সালারের বুকে এবার দুঃসাহসিক চুরি। হ্যাঁ, এই সামনে দেখতে পাচ্ছেন মোবাইল প্ল্যানেট। এই মোবাইল প্ল্যানেটে গত রাতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল এবং ল্যাপটপ সহ অন্যান্য জিনিস নিয়ে উধাও দুষ্কৃতীরা। ভোর তিনটে নাগাদ দেখা যাচ্ছে সিসি ফুটেজে দুষ্কৃতীরা ঢুকে অপোজিটে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক পশ্চিম দিকের ওখানে একটা জায়গায় রীতিমতো দেওয়াল কেটে তারপর এই মোবাইল এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে একদম উধাও। এটা হচ্ছে একদম সালারের হার্ট সেন্ট্রাল পয়েন্ট, তার কারণ সামনেই হচ্ছে ওই মোড়টা দেখতে পাচ্ছেন, এখানে বাস স্ট্যান্ড যাচ্ছে, আর এই দিকেই হচ্ছে আপনার সালার যে প্রাথমিক অর্থাৎ গ্রামীণ হাসপাতাল। আসুন দোকানের মালিক যারা আছে তারা এবং স্টাফ কি বলছে শুনুন।
আমরা সকালে যখন আসি দোকান খুলতে, তখন আটটা তিরিশ নাগাদ দোকানে আসি। সেই অবস্থায় এসে দেখি যে দোকানের যখন শাটার তোলা হয়, শাটার তোলার পর দেখি দোকানের মাল সব ছিটে ছড়িয়ে ছিটে পড়ে আছে। তারপর দেখি যে আপনার দোকানের পশ্চিম দিকের দেয়ালটা ফুটো করা আছে। তাই তাই দেখে আমরা আমাদের ওনারকে ফোন করি, উনি আসেন, উনি আসার পর জিনিসটা দেখেন যে আপনার দোকানে চুরি হয়েছে।
মোটামুটি কত টাকা চুরি গেছে মনে তুমি মনে হয়?
আনুমানিক চল্লিশ লাখ হবে, পঁয়ত্রিশ চল্লিশ লাখ।
আচ্ছা,
কি কি চুরি গেছে?
ফোন গেছে, ট্যাব গেছে, আমাদের দুটো ল্যাপটপ ছিল, ল্যাপটপ দুটো গেছে, ক্যাশ ছিল, আপনার ডয়ার ক্যাশ ডয়ার আছে, ক্যাশ ডয়ারে ক্যাশ হয়ে গেছে।
ক্যাশ ছিল।
মোটামুটি কতগুলো ফোন গেছে চুরি?
মোটামুটি ফোন মিলে তো সেরকমভাবে দেখা হয়নি, তারপর সেরকমভাবে দেখা হয়নি।
অ্যারাউন্ড কত হতে পারে আনুমানিক?
এখন তিরিশ পঁয়ত্রিশ পিস হবে।
কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি যে একটা ব্যবস্থা নেওয়া হোক, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দেখে গেছে, আর প্রশাসন আশ্বাস আশ্বাস দিয়েছে যে এটা একটা নিশ্চয়ই ব্যবস্থা হবে।
দোকানে কি চুরি হলো?
আজ ভোরের দিকে, সকাল ভোর তিনটের দিকে পশ্চিম দিকে দেয়াল কেটে চুরি হয়েছে।
কি কি
আপাতত কাউন্ট করা হয়নি এখন পর্যন্ত, পুলিশ এসেছিলেন, দেখিয়েছেন।
আনুমানিক কত?
আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ লাখ।
আপনারা কীভাবে জানলেন?
সকালে অ্যাজ ইউজুয়াল দোকান খোলার সময় আমার স্টাফ খুলে দিবে।
সালারের বুকে এইরকম একটা হাট জায়গা বলতে গেলে সব থেকে, সেখানে চুরি, সেখানে কি বলবেন?
প্রশাসন এসেছিল, আমরা তো আম আদমি পাবলিক,
লোন আছে আপনাদের?
ব্যবসা থাকলে তো লোন থাকবেই অবশ্যই,
কত কত টাকার মতো লোন আছে?
অনেক টাকা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, সুজন নামেই সবাই জানে।
আচ্ছা, আপনার আপনার এই দোকান শোরুমের নাম?
মোবাইল প্ল্যানেট, আশপাশে সবাই চিনে জানে। অনেকদিন থেকেই ব্যবসা করছি, ছোটোখাটো ব্যবসায়ী।
রোজকার নেই। আজকেও সকালে আমার স্টাফরা যখন দোকান ওপেন করে, আটটা তিরিশ আমাদের ওপেনিং টাইম, ঠিক ওপেন করার পর আটটা তেত্রিশ নাগাদ আমার কাছে কল যায় যে দোকানে কেউ ঢুকেছে, মালপাতি সব লণ্ডভণ্ড হয়ে আছে। তারপরে বলে পশ্চিম দিকে কিছুটা কাটা অংশ, যে দিক দিয়ে হয়তো কোনো লোক ঢুকেছে। তারপর তারা নিশ্চিত হওয়ার পর যে চুরি হয়েছে, এই নিশ্চিত হওয়ার পর আমাদেরকে আমাকে ফোন করে জানাই। আমি সঙ্গে সঙ্গে দোকানে আসি এবং তারপরেই থানাকে জানাই। থানা সত্তর স্পটে আসে, ওনারা বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ ছিল, সেগুলো করেছে এবং আমার দোকানের চারিপাশটা ভালো করে যেভাবে তদন্ত করে দেখার দেখেছে। প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি প্রশাসনের উপর।
এই এই চুরির পেছনে কোনো মানে আপনারা কোনো প- পরিকল্পনা দেখছেন বা কোনো রকমভাবে আপনাদেরকে বা
দেখুন, যে কোনো কাজ করতে গেলে পরিকল্পনা লাগে, এটা আমার মনে হয় খুব পরিকল্পিতই। না হলে কি একটা দেয়াল, এত সব মজবুত দেয়াল কেটে সিসিটিভির সামনে কেউ চুরি করতে পারে? হঠাৎ প্ল্যানিং করে এরকম হয় না, হয়তো প্ল্যান করেছিল, জানা নাই। আমার হ্যান্ডসেট গিয়েছে, আমার ইউজের ল্যাপটপ গেছে, ট্যাব গেছে, মোবাইল অ্যাক্সেসরিজ গেছে, ক্যাশে যা টাকা ছিল সেটা গেছে।
ক্যাশ কত ছিল?
ক্যাশ আনুমানিক
দশ হাজার টাকা, দশ হাজার।
খুচরো আমরা টাকা রাখি সকালে ইউজ করার জন্য, সকালে কেউ কারো পেমেন্ট থাকে দশ থেকে পনেরো হাজার হয়তো, ছোটো নোট একশো পাঁচশো দুশো দশ এরকম রেখে যেটা ক্যাশ চালাবার জন্য যেটা রাখতে হয় সেটাই।
প্রশাসনের উপর আপনাদের কতটা ভরসা হচ্ছে যে এই সুরাহা হবে?
প্রশাসন আশ্বাস দিয়েছে, আমরাও ভরসা রাখছি। আর প্রশাসনের উপরে ভরসা না রেখে তো আর কোনো উপায় নেই।
কি নাম?
আমার নাম মঞ্জুর হোসেন।
আপনারা শুনলেন দোকানের মালিক এবং এখানে স্টাফ তারা কি বলছে। সালারের বুকে এই ধরনের দুঃসাহসিক চুরি নিয়ে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে, তার কারণে সালারের মতো একটা সেন্ট্রাল পয়েন্ট আর সেখানে চুরি। আজকে সালার থানার পুলিশ আসার পর সব কিছু দেখার পর এই মুহূর্তে কিন্তু এই লক এখানে দেখতে পাচ্ছেন তালা লাগিয়ে গেছে। এখন সালার থানা কত তাড়াতাড়ি এটা উদ্ধার করে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.